জয় বাবা লোকনাথ। সবাই কেমন আছেন? আজকের শুরুটা করলাম বাবার নাম নিয়ে। আমরা প্রথমে শুক্রবার বৃহস্পতিবার রাত 2টার সময় রওনা হলাম, মানে 3টার সময়, 2টা 52-র সময় আমরা রওনা হয়েছি বাবা মন্দিরে বারদীতে। স্বামীবাগ থেকে আমরা যাত্রা শুরু করলাম। যাত্রা শুরু করতে করতে আমরা সেই সারা রাত হেঁটে আমরা সকাল প্রায় 8টা 7:45টার সময় আমরা ওখানে পৌঁছেছি। পৌঁছানোর পরে আমরা গেট থেকে ঢোকার পরে ঢুকলাম, ঢুকে আমরা সেখানে বাবার ওখানে মন্দিরে পুকুরে বাবার ভোলা বাবার যে পুকুরটা সেখানে আমরা স্নান করলাম। স্নান টান করে তো তারপরে চলে এলাম বাবার মন্দিরের সামনে একদম, সেখানে আমরা প্রদীপ প্রজ্বলন করলাম। একদম সেখানে প্রদীপ প্রজ্বলন করতে করতে আমরা পাশে এবার সেখানে প্রদীপ দিলাম। তো প্রদীপ দেওয়ার পরে আমরা যে কাজ ছিল আমাদের মন্দিরগুলোতে সবগুলোতে একটু প্রণাম জন্য গেলাম, প্রণাম করলাম সবাই দুইজন মিলে মিলে যেভাবে আপনার তোমার আমরা ফাঁকে ফাঁকে একটু সবাই প্রণাম করলাম। তো প্রণাম করার পাশে আমার অনেক লোক ভক্ত আছে সকালবেলা, অনেক সকালে। তো ভক্ত কেবল আসা শুরু করেছে, এখন পর্যন্ত সবাই এসে পৌঁছে নাই, এই জন্য একটু কম ভক্ত দেখা যাচ্ছে এখানে। আমি এবার একটু পাশে ভিউটা করে নিলাম যে একটু ছবি নিই। তোমার দাদার সাথে সামনে দাদা বলে একটা ছবি করো, তাকেও আমি ভিডিও করলাম, তার ভিতরে একটু মন্দিরের সামনেটাও একটু ভিডিও করলাম। তো এখানে ভিডিও করার পরে আমি ভাবলাম যে সবাইকে একটু আমি ভিডিও করে রাখি যেহেতু আসলাম। তো ভিডিও করে রাখার পরে আমরা মেন মন্দিরটা তো দেখলেন এই। এরপরে আমরা আস্তে আস্তে ভিডিও করার পরে একটু সামনে গেলাম, সামনে যে আমার পাশের যে ভিউগুলো সেগুলো একটু আমি নিলাম। এবং গাছ, মন্দিরের গেটটা যেখান থেকে আমরা ঢুকি প্রবেশ করি ভিতরে, বাবার কাছে, বাবার একদম নাট মন্দিরে যাই, সেখানে গেটটা একটু ভিউ করলাম। তো খুবই একটা অসাধারণ পরিবেশ সকালবেলা, মানে আমার বলতে এতবার গেছি আমি, সবসময় ভালো লাগে বাবার কাছে। তো তারপরে ভাবলাম যে আমি একটু যেখানে স্নান করলাম সেখানে একটু ভিডিও করে নিই। তো সেখানে সবাই ভক্তবৃন্দ যারা আছে, এই যে মহাদেব বসে আছে সেখানে হর হর মহাদেব সবাই ধ্বনি দিচ্ছে, সবাই স্নান করছে, সবাই এখানে। ভাবলাম এটাও একটু দৃশ্যটা বন্দি করে রাখি। তো রাখার পরে এখানে সবাই স্নান টান করলো। এখন পর্যন্ত মানুষ আসে নাই, তো আসবে, তো আসতেছে পথে এখনও, কিন্তু আমরা একদম সকাল টাইমে গেছি যেহেতু লোকজন আসা শুরু করছে। অনেকে স্নান করে না, তারা আবার জল উঠিয়ে তিনটি বা কিছু ছিটা দেয়। আবার একজনে প্রণাম করলো এই সামনে, সবাই প্রণাম করে জলে, গঙ্গাকে প্রণাম করে সবাই স্নান করে।
তো স্নান করার পরে আমি একটু ক্যামেরাটা চারপাশে ঘোরালাম, ঘোরানোর পরে আমি আবার একটু সামনের দিকে আগালাম। আগানোর পরে এই যে আমি বাবার কাছ থেকে একটু বাবাকে, ভোলা বাবাকে একটু আমি ক্যাপচার করলাম, যে একটু ভিডিও করে রাখি, বাবার মুখটা দর্শন করবে সবাই, একটু দর্শন করবে যেহেতু সেই বৈষ্ণব মহাদেব, তাকে আমি একটু ক্যামেরাবন্দি করলাম। তার পাশে একটু, তারপরে আবার মাতাজিরা আছে এখানে অনেক, তারা স্নান করে যেহেতু ওই পাশে। তো করতে করতে আমি আবার সামনে চলে আসলাম। এখান দেখি যেখানে নাট মন্দির মল্লিতে কৃষ্ণ নাম হয়, এখানে এক নাম কীর্তন হয় অনেক দিন, 21 দিন ধরে হবে, এই সামনে আসতেছে। তো সেখানে উপরে দেখলাম অনেক বাবার ভক্ত কবুতর তারা ওখানে আছে। তো ওখানে একটু আমি ক্যাপচার করে নিলাম। পাশে আমার দাদা বললো আমাকে একটু ক্যাপচার করো, নিলাম তাকেও। তো করতে করতে ভিউটা আমি নিলাম, এই যে একটু বড় করলাম, কবুতরগুলো খুবই সুন্দর, যা ধারণার বাহিরে, কি বলবো, আমি দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। যে যাবে সেই মানে মুগ্ধ হবে তাদের। তারপরে আমি ভাবলাম একটু যে লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের যে বিল্ডিংটা যেখানে গেস্ট থাকে, ওই যে যাত্রী নিবাস, সেটাকে আমি একটু ক্যামেরাবন্দি করলাম। ওখানে অনেক ভক্ত আছে, অনেক আগের দিন আসছে, তো তারা আবার ওখানে তাকে দেখে নিচে, এবং নিচে অনেক ভক্ত বসে আছে। আমি এবার ওটাকে একটু ভিউ দেখে আমি ভিউ করলাম। তো এখানে অনেক সুলভ মূল্যে থাকা যায়, আপনারা যদি কেউ যাবেন, যখন যাবেন আপনারা যদি চান ওখানে থাকতে পারবেন। তো এরপরে আমি একটু আবার একটু ক্যামেরাটা ঘুরালাম, যে একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই একটু চারদিকটা। এখানে কেবল লোকজন আসা শুরু করেছে, তো এই জন্য একটু কম লোকজন দেখা যাচ্ছে। তো এরকম করতে করতে আমি এবার ওই যে মন্দিরটা, বাবার মন্দিরের পিছন সাইডটা আমি একটু এই বন্দি করলাম। সেখানে আবার কিছু কবুতর আছে, বাবার ভক্ত, সবাই তো বাবার ভক্ত এখানে যায়, তুলে নিলাম। তারপরে আমি আবার পাশেই বিল্ডিংটা আমি যাত্রী নিবাস যেটা ভক্তরা থাকে, ওখানে একটু ভিউটা করে নিলাম। যেহেতু আসছি সব এক ভিডিওর মধ্যে আমি ইনভলভ করব সকল দৃশ্যগুলো কোথায় কি, এই জন্য আমি একটু ভিডিওটাকেও ভিডিও করলাম। ওই যে এখানে অনেকগুলো যাত্রী নিবাস আছে, যেখানে যেখানে ভক্ত আসবে 2 দিন একদিন আগে আসলেও সমস্যা নেই, আসতে পারবে। এখানে কম, একদম কম প্রাইসে রুম রাখা যায়, ছোট বড় রুমও আছে, যে যেরকম তার সামর্থ্য বুঝে নেয় সেরকমই আছে। তো এভাবে আমি করতে করতে সবাইকে একটু দেখানোর চেষ্টা করলাম যে ভিউটা সবাইকে দেখাই দেখাই দেখাই। তো আবার একটু আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম যে একটা ভিডিওর মধ্যে। তারপরে আমি চলে গেলাম একটু সামনের দিকে, যেখানে বাবার ভোগ রাগ নিয়ে যায়, অনেকেই ভোগ দিবে সকালে। মূলত আমরাও চেষ্টা করছি সকালে দেওয়ার জন্য, পাই নেই। সকালে আমি দিয়েছি একবার, দাদা পরে দিল। তো সেখানে আমরা যাই যেতে দেখি যে কীরকম লোকজন আছে, ভিড় কিনা। তো দেখি প্রচুর ভিড়, প্রচুর ভিড়, অনেক ভিড়। তো ভিড় মধ্যেও, তারপরে ভিড়ের মধ্যে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছে, যেহেতু অনেকে সিরিয়াল দিয়ে বসে আছে যে কে আগে কে দিবে, এভাবে সিরিয়াল দিয়ে অনেকেই বসে আছে ওই যে। তো তারপরে আমি কী করলাম, ক্যামেরাটা ঘুরিয়ে একটু এই পাশটা আমি ভিডিও করলাম। করার পরে আমি চলে যাব সোজা পাকের ঘর, যেখানে মানে আমাদের বাবার ভোগ রাগ হয়, যেখানে রান্না করা হয় এবং ভক্তবৃন্দের জন্য রান্না করা হয়। এখান থেকে পাশে আমি বলি, এটাকে একটু আমি দৃশ্যটা ক্যাপচার করে নিই, যেহেতু আসছি। এখানে পুরোহিতের খাবার ঘর, এখানে প্রবেশ নিষেধ লেখা আছে। পাশেই আছে বাবার ভোগ রান্না করার ঘর। এই খুব সুন্দর একটা পরিবেশ এখানে, ধারণার বাইরে যদি আপনি যান এখন তো অবাক লাগে আমার এখানে যে কত সুন্দর সুন্দর, কতটা সুন্দর যে মন্দিরটা, যে কীভাবে পরিবেশটা গুছিয়ে রেখেছে তা দেখে অনেক ভালো লাগছে। যে বারুদির মতো জায়গায় বাবা লোকনাথের যে আশ্রমটা, যে এটাকে যে এতটা হিন্দু মুসলমান নাই সবাই, এটা যে এতটা সুন্দর করে রাখে। এখানে থেকে প্রসাদ নেই আমরা, এর আগে আমি যতবার গেছি লাইনে দাঁড়াইয়া কুপন সংগ্রহ করে লাইনে দাঁড়াইয়া প্রসাদ গ্রহণ করছি। তো এখান দেখলাম এখান থেকে প্রসাদ সিরিয়াল দেয়, তো এখান দাঁড়াই আমরা নিতাম আগে। এবছর আমি যে এই যে পদব্রজ যাত্রায় গেলাম, তখন আমি নিয়ে নেই, কারণ এখানে আমাদের টোকেন ছিল, ঢাকা দিয়ে যারা গেছি আমরা টোকেন দিয়ে দিছে। এখানে বিতরণ কেন্দ্র, প্রসাদ বিতরণ রান্না হয় ভিতরে। তো এই বাম পাশে আবার আমাদের খাবার জন্য বড় করে রুম করা আছে। তো এই যে এখানে সুন্দর করে প্রভুরা রান্না করে বাবার ভোগ রাখা হয়, প্রসাদ ভোগ রান্না করা হয়। তো আমি একটু পাশে আবার একটু ঘুরে ক্যামেরাটা দেখে, এখানে ফুলের বাগান, আবার যে ফুলের বাগানটা থাকে, এখানে ফুলের বাগানটা আছে অনেক বড়, অনেক রকমের ফুল আছে, অনেক রকমের বৃক্ষ আছে, যা দেখে খুবই ভালো লাগে। এটা এই পাশ দিয়ে আবার হাঁটার জন্য জায়গা আছে, ওই পাশটাতে আবার ওয়াশরুম করা এর চারপাশ দিয়ে। তারপরে ভাবলাম একটু গোশালাটা দেখে আসি। তো আসলাম, গোশালাটা দেখানোর পরে মানে তুমি ডাক দিলাম গোমাতাকে, তো ডেকে আমি একটু দেখলাম খুব পাশে আবার কেবল মাত্র দুগ্ধ দোহন করে রাখছে এক লোক, মানে এক ভক্ত। তো আমি সেদিক ক্যাপচার নাই করে তারপরে আমি ওখান থেকে চলে গেলাম একদম মহাশ্মশান যে কালী মাতার মানে মন্দির, যেখানে শ্মশান বলে এটাকে। আমি এটা আবার একটু ছবি তুলে নিলাম একটু ভিতরে দেখ ঢোকার আগে সবগুলো। তো দাদা হাঁটতেছে হাঁটতেছে, আমিও পিছনে পিছনে হাঁটছি। তো একটু চারপাশটা একটু ভিউ করে নিই। তো নেওয়ার পরে অনেক দোকান বন্ধ ছিল, ওই যে দুই তিনটা দোকান ছিল, কেবল মাত্র শুরু হয়েছে। তো আমি প্রথমে একটা মন্দিরে গেলাম, এখানে সাধুর একটা প্রথমেই মঠ করা আছে, সেখানে দাহ করা হয়েছে হয়তো। তো তারপরে আমি একটু ভিতরে চলে গেলাম, যেখানে দিব্যান লোকান সহ গচ্ছ। তো এখানে মানুষ তা জানেনি যে মানুষের শেষ যাত্রাটা এখানেই শেষ হয়, এখানেই দেহটা শেষ হয়ে যায়। তো সেখান থেকে আমি একটু ছবিটা নিলাম যে সবারই তো একদিন আসতে হবে এই জায়গাটাতে। তো জন্মিলে মরিতে হবে, বেঁচে নাহি কেউ রবে। তো যতদিন আছি আর যতদিন থাকবো সবাই ভগবানের নাম নিয়ে সৎভাবে সৎভাবে জীবনটাকে অতিবাহিত করাই আমাদের একমাত্র কাম্য। তো বাবা লোকনাথ সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, আমি এটা প্রার্থনা করি সব বাবার কাছে, সকল জীবকে সুখী রাখুক। তো এখানে গেলাম, তো আমি দেখলাম ওখানে যে একটু দেখালাম, আপনাদের কাছে শেয়ার করি যে একটু ছবিটা আমি করে নিই। এখানে দুইটা দাহ করার জন্য একটা তৈরি করা আছে, যে দাহ করে যেভাবে। তার পাশেই আবার একটা লোক মন্দির, বাবার মন্দির, শিবার মন্দির, শিবা টেম্পল, যেটা মহাদেব এখানে বৈষ্ণব, পরম বৈষ্ণব যিনি, তাকে তো ছাড়া কিছুই হয় না, পরম বৈষ্ণব। তো তার পাশেই আবার মন্দির, কালী মন্দির। তার আগে আমি একটু আমাদের শিবলিঙ্গ প্রতীকটা আমি আপনাকে দেখাতে চেষ্টা করছি। তো তার পাশে মায়ের মন্দির, মা কালী। তো মা কালীর মন্দিরটাতে আমি সামনে প্রদীপ জ্বালানো হয়েছে, আমি একটু দেখালাম। তারপরে মায়ের সামনে মন্দিরটা দিলাম। জয় মা, জয় মা কালী। মা সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা করি মার কাছে। মা সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। একটু মায়ের কাছে সবাই প্রার্থনা করতেছে, আমি এটা একটু ছবিটা ঘুরিয়ে উনি প্রার্থনা করতেছে, আমি এভাবেই ভিডিও করলাম। তো তারপরে পাশেই একটা বৃক্ষ, যেখানে সবাই মনের আশা রেখে সবাই সুতা বাঁধে। জানি না ভগবানের কী লীলা, এই গাছটা অনেক বছর ধরে এরকমই আছে।
অনেক বছর ধরে, যুগ যুগ ধরে আসা মনে হয়, সঠিকটা আমি বলতে পারবো না। তো এখানে শুনছি যে মনের আশা, যেটা যদি কোনো কিছু মনের আশা মনে করে সেখানে সুতা বাঁধে, তো সেখানে তার পূরণ হয়। তো গাছটা অনেক বড়, সবাইকে ছায়া দেয়, হয়তো গাছটার অনেক গুণ ক্ষমতা। তো এরপরে আমি পাশেই গেলাম। তো আমার সবচেয়ে প্রিয়, যে আমি কুকুরকে খুব ভালোবাসি এবং আমার এগুলো অনেক প্রিয় ধারণার বাইরে। আমি যেখানে দেখি, আমি রাস্তাঘাটে পথে কুকুর দেখলেও আমি এগুলোকে আমার খুব ভালো লাগে। এবং আমি ওদের যারা যারা রাস্তায় না খেয়ে অনেক অনেক সময় থাকে, অনেক কুকুর থাকে সব সময়ই, তো আমি যতটুকু পারি চেষ্টা করি ওদেরকে খাবার দেওয়ার জন্য, কারণ কুকুর বিড়াল এগুলো আমার অনেক আগে থেকেই। তো আমি এবার একটু এদেরকে হাতে ধরলাম, নিলাম। তো এত নাদুস নুদুস যা ধারণার বাইরে। আমার মনে চায় আমি নিয়ে আসতাম, আমার বাসা যদি কাছে থাকতো আমি আমার বাড়িতে নিয়ে যেতাম, কিন্তু দেখেছি ওদের কাছে কি সুন্দর লাগছে। তো আবার ধরলাম, একদম খোকা বাবু, আমার খুব ভালো লাগছে এদেরকে। তো আমি অনেক ধরলাম, আমি অনেক ভালোবাসি এগুলোকে, অনেক ধারণার বাইরে। তো কী সুন্দর দেখুন এরা বসে আছে যেরকম এই দুটো বাচ্চার কোলে, কি মায়া মায়া চেহারা, তাই না? আমার খুব ভালো লাগছে ক্যাপচার করে। তারপরে আমি সোজা চলে গেলাম নাট মন্দিরের ভিতরে, যেখানে বাবা লোকনাথের অনেকগুলো লীলা কাহিনী বর্ণিত আছে, নিচে অনেক কথা লেখা আছে, কিন্তু আমি অতটা পড়িনি, জাস্ট আমি ভিডিও ক্যাপচার করে নিয়ে আসছি। অনেক কোথায় কোথায় গেছে বাবা লোকনাথ, তার সাথে কে ছিল, তারা কোথায় সাধনা করতেছিল, তো সেগুলার একটা হিস্টোরি নিচে লেখা আছে। তো পাশেই মন্দির, বাবার একটা ছোটো বাবার মন্দির এখানেও। তো আমি একটু আবার একটা ভিডিও ভিউ করলাম, বাবাকে একটু নিয়ে নিলাম। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো। তো তার পাশেই এখান দেখছেন কৃষ্ণ, তো জগৎকর্তা যিনি আদির অনাদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লীলা এখানে তুলে ধরা হয়েছে। তো এখানেও কিছু লীলা কথা লেখা আছে, তো নিচে আমি এগুলো ক্যাপচার করতে পারিনি। এখানে আবার এই যে দেখুন সেই যুগল, রাধা কৃষ্ণের যুগল রূপ, তো দর্শন করুন, ভগবান সবাইকে মঙ্গল করুক। তো আমি এবার ভাবলাম যে মন্দির অনেক লোকজন আছে, এখানে কীর্তন হবে, শুরু হয়, এখানে ভাগবত পাঠ হয় প্রতিদিন। এখন কিছুদিন পরেই আবার নাম কীর্তন শুরু হবে, 21 দিন পর্যন্ত। আশা করি সবাই থাকবেন সেই নাম কীর্তনে, আমিও থাকার চেষ্টা করব। গেল বছর আমি ছিলাম ওখানে নাম কীর্তনে, আশা করি ভগবান কৃপা করলে আমি এবারও থাকার চেষ্টা করব। জানি না ভগবান কৃপা করে কিনা। সবাই আমি ওখান থেকে চলে গেলাম, যাই একটু সামনে থেকে আবার একটু ভিডিও নিলাম, ধূপ এবং আগরবাতি যেখানে চলে। তো সেখানে একটা অবাক করা দৃশ্য। আসলে বাবার কাছে সবাই সমান, ধনী গরিব, এমনকি পিঁপড়া থেকে শুরু করে বড় বড় প্রাণী যা কিছু আছে সব কিছু বাবার কাছে সমান। তো এক ব্যক্তি, জানি না সে বাবাকে কতটা ভক্তি করে, সে এখানে আসছে, আমার হৃদয়টা একদম কেঁপে উঠছে যে দেখো এক মুসলমান ব্যক্তি সে এখানে যে পুজো দেয়, মানে প্রদীপ যা প্রজ্বলন করে, এটা আসলে কি ধর্মটা সবার উপরে এবং বাবার কাছে সবাই সমান। কে হিন্দু মুসলিম এটা কোনো দেখার বিষয় না, কে বৌদ্ধ খ্রিস্টান দেখার বিষয় না, বাবার কাছে সব লোক সমান। সে জানে সে মানুষ, বাবা এটাই মনে করে যে এটা ওটা আমার প্রাণী, তো বাবা সবাই কাছে বাবা সমান। তো এখানে আসলে আমি এবার সামনে অনেক লোক ভিড় হয়েছিল, তো আমি একটু আবার ভিডিও করে নিলাম যে সবাই যখন আসছে একটু সবাইকে ভিডিও করে রাখি, ক্যামেরা বন্দি করি। তো এখানে রাখার পরে আমি একটু ঘোরালাম, ঘোরাতে ঘোরাতে আমি সবাইকে একটু দেখে নিলাম যে কোথায় কি অনেক লোকজন, তো অনেক শুরু হয়েছে, মানে বা লোক আসতে শুরু করছে, অনেক সাধু মহন্ত আসা শুরু করেছে। তো শুরু করতে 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 আমি সবগুলো একটু ভিডিও করে নিলাম সুন্দর করে। তো ভিডিও করলাম, পরে মন্দিরের দৃশ্যটাও একটু ক্যাপচার করলাম। অনেক ভিড়, দাঁড়ানোর বাইরে লাইন ছিল, সিরিয়াল ছিল, সিরিয়াল মেনটেন হয় নাই, তো সিরিয়াল এদিকে দিয়ে এদিক সেদিকে চলে গেছে। তো অনেক ভিড়, অনেক দূর দূরান্ত থেকে আসতেছে এখন লোক, অনেকে স্নান করে এখনও, এরা স্নান করে হয়তো আসছে অনেকেই। তো এই মন্দিরে মানে বাবার পুকুরে স্নান করে এই লোকটা ছিল এই যে। তারপর আসলাম এখানে, দেখি যে চাচিরাও আসছে এখানে বাবার কাছে ধূপ এবং আগরবাতি মোমবাতি দিয়ে তারা ভগবানকে বাবাকে একটু স্মরণ করছে এবং মঙ্গল কামনা করছে। সাথে আমি কি একটু এদেরকেও নিলাম। তো যেতে যেতে আমি ভাবলাম একটু সামনে বাবার যেখানে সমাধি স্থল সেখানটা একটু ভিউ করব, ভিডিও করবো, সেখানেও গেলাম। তো সাথে অনেকেই মাতাজিরা ছিল, মার মতো মাসিরা ছিল, তাদেরকে একটু ক্যাপচার করে এখানে বাবা লোকনাথ মন্দির, এখানেও দেখি অনেক লোকজন আসছে, এখানেও বাবার কাছে আসছে সবাই প্রার্থনা করতে একটাই যে বাবা সবাইকে ভালো রাখো। তো এখানেও সবাই আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়েছে, সবাই যার যার মতো করে প্রার্থনা করছে। আমি একটু ঘুরিয়ে নিলাম ক্যামেরাটা। তো সবাই প্রার্থনা করছে যার যার মতো বাবার কাছে। তো এটা গেটের ঢোকা ডান পাশেই বাবার সমাধি মন্দিরটা। তো এখানে বাবাকে সবাই শ্রদ্ধা নিবেদন করে এখানে। বাবার কাছে আমি জানি যে বাবার কাছে যদি মন খুলে যে যা চায়, আসলে সত্যি বাবা সবাইকেই সেটা পূর্ণ করে, কাউকে খালি হাতে ফিরায় না। তো বাবার মন্দিরে এখানে একটু ভিউ করলাম, দেখালাম, সামনের গেটটা আবার একটু আমি ভিউতে নিলাম। তো সামনে নেওয়ার পরে আমি ভাবলাম যে একটু মেন গেটটা একটু ভিডিও করব। তো মেন গেট যাওয়ার সময় প্রথমেই এই মেন গেট এখান থেকে ঢুকতে হবে এবং ঢোকার সাথে সাথেই একদম বাবার মন্দিরের সামনে আমি একটু এটাকে ভিউ করে নিলাম। যদি কখন যান আপনারা সবাই এভাবে দেখবেন, এখান থেকে ঢুকে ভিতরে ঢুকবেন, বাবার বাঁ হাতের ডান পাশে সমাধি মন্দির। তারপরে একটু সামনে গেলাম, পরে আমার প্রিয় একটি ডগ, আমি অনেকবারই গেছি, অনেক কুকুরগুলো ভিডিও করে রাখছি, আমি ছবি করে রেখেছি। সেই কুকুরগুলো আজকের অনেকগুলোই সেই ভক্ত, বাবার ভক্ত তো সবাই, তো কুকুরগুলোর মতো আজকের আমি দু তিনটা আমার ভক্ত মানে বাবার ভক্ত পাইনি, তো গেছি ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, জয় বাবা লোকনাথ, সবাই মঙ্গল করুক।